আপনারা যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো হচ্ছে আমাদের সাথে, দুঃখজনক, ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, সেটার কোনো সত্যতা নেই। আপনারা দেখেছেন গতকাল আমাদেরকে কোর্টে চালান করা হয়েছিল, উল্টাপাল্টা মামলা, কি সব মামলা দিয়েছে আমি এতটা আমার মাথায়ও নেই। যাই হোক, তো কালকেই আমাদের জামিন হয়ে গিয়েছে আর আদালত আমাদের প্রতি সঠিক বিচার করেছে, ঠিক আছে। আমার কথা হচ্ছে, যেখানে hero alom মীমাংসার জন্য রিয়াজকে আমার বাসায় ডেকেছে, সেখানে সে কটের বিষয় কিভাবে আসে? আমার বাসা তো ফ্যামিলি বাসা, আমার বাসাটা তো ফ্যামিলি, এখানে আমার মা ছিল, বোন ছিল, ভাই ছিল, ভাইয়ের বউ ছিল, তাহলে এখানে কট কিভাবে আসে? আর যদি সে কটই দিয়ে থাকে তাহলে সে কটের মামলা কেন দিল না? সে উল্টাপাল্টা মামলা দিল কেন? আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে সে কি মামলা দিয়েছিল আমাদের উপর, ঠিক আছে? সে কোন কোন ধারায় মামলা দিয়েছে আপনারা দেখবেন। আর যে মিডিয়াতে যে ছড়িয়ে পড়েছে যে আমাদেরকে কট দিয়েছে, তার সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা কথা। আমার কো আর্টিস্ট, আমার ফ্যামিলি বাসায় কি আমার আর্টিস্ট আসতে পারে না? আমার কো আর্টিস্ট সে আমার কাজিন, ধরতে গেলে সে আমার, আমরা একসাথে যেহেতু কাজ করি, ডান্স পার্টনার, আমরা কাজ করি একসাথে, সেই ক্ষেত্রে সে আমার বাসায় আসতে, আমার তো ফ্যামিলি বাসা, এখানে আমি একা থাকি না যে আমার একা বাসায় এসে আমি এরকম কিছু ছিল না।
ভালো একজন ডান্স পার্টনার।
যে আমার ফ্যামিলি বাসা ছিল, আমার বোন ছিল, ভাই ছিল, সবাই ছিল। সেখানে আলমী ওনাকে ডেকেছে, আলমী বলছে আসো আমরা মীমাংসায় যাই একটা, যেহেতু আমাদের মধ্যে দ্বন্দ্ব চলছে, আমরা একটা মীমাংসা করি। সেখানে রিয়াজ আসার পর সে এই একটা কাহিনী করে, মানে সে নিজে ইচ্ছাকৃতভাবে এটা করে।
আলম এখনো পর্যন্ত আমাকে ঠেকিয়ে যাচ্ছে। যাই হোক, আপনার মেসেজটা দেখাই।
আচ্ছা, ওনার মেসেজটা দেখাও, ও তোমাকে যে ডেকেছিল সেই মেসেজটা দেখো।
হ্যাঁ, এই যে বল, তোর সাহস না থাকলে আমি কোথায় আসতে হবে, কালায়। এই যে একটু দেখেন,
ওই যে কালায় আসতে বলছে, রিয়াজ আসছে মীমাংসার জন্য।
আইফোন গুলাতে একটু উল্টা দেখা যাবে, অ্যান্ড্রয়েড গুলা মনে হয় ঠিক থাকে। ঠিক আছে। তো রিয়ার সাথে আমি কথা বলি, এটা কি ঠিক হবে? রিয়া বলে আচ্ছা ঠিক আছে, এগুলো আর দরকার নাই, তুমি আসো কথা বলো। আর আলম আমাকে বলছে যে আচ্ছা ঠিক আছে, এরকম এরকম ব্যাপার। পরে আমি আসছি, আসার পরে আলম 10 মিনিট ঠিক ছিল, হঠাৎ করে ফোন দিছে, সাংবাদিক সবাই ডাক দিছে, একটু আড়ালে যায়। পরে যখন আমরা বুঝতে পারি, পরে আস্তে আস্তে আলম সিনকেট করতেছে। এখন আমরা তারপরে লাইভে আইসা, উনি যেহেতু সিনকেট না করে এই জন্য লাইভে আইসা সরাসরি তখনই আমরা জানাই দিচ্ছি, যেহেতু আমাদের সবকিছু এখন পাবলিক ফিগার, তো এটা আমাদের জানানো দরকার। এই জন্য তারপরে যা হয়েছে আপনি স্বপ্ন দেখবেন, বিভিন্ন রকম মিথ্যা কথাবার্তা, বানোয়াট, তারপরে কোত্থেকে একটা মেয়ে ঢুকাইছে, মানে ভর্তি করে, বয়স কত বেশি, মুরব্বী, এ নাকি আমার সাথে এটা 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 তো আমি ভালোভাবে চিনি না।
ওই মেয়ে নাকি আপনার কাছে 7 লাখ টাকা পাবে,
7,00,700 টাকা ড্রেস পরে উনি আমাকে 7 লাখ টাকা দিয়েছে। উনি কি করে, টাকা কোথায় পায়? উনি যদি স্টুডেন্ট হয়, ওনাকে এত টাকা কে দেয়?
সে তো দলিল নিয়ে ঘুরতেছে।
আপনাদের সবাইকে নিয়ে একটা অ্যারেঞ্জমেন্ট হবে, সম্পূর্ণ সব প্রমাণ নিয়ে আমি কথা বলবো।
তার হাতে তো একটা দলিল আছে যে আপনাকে
দলিল
ভুয়া দলিল এটা, আপনারা চার্জ করেন, এটাকে ফরেন্সিকে পাঠান, সাইন তো নকল করেছে।
ভুয়া দলিল এটা। আমার যে সাইনটাও তো নকল, আর দ্বিতীয় নকলটাও তো ভালোভাবে করতে পারলো না। আমি সাইন এভাবে দেই, হরিকার দিয়ে আমি এভাবে লিখি।
তার মানে কি ওই মেয়েকে আপনি চিনেন না?
এই মেয়েকে আমি চিনি, বাট এই মেয়েটা হচ্ছে আমাকে সর্বপ্রথম ফোন দিতে যখন আলমের সাথে আমার ঝামেলা হয়, তখন আমাকে ফোনে ও বলছে, আমাকে নক করছে। আমার যখন আইডি ছিল তখন বলছে, ভাইয়া আমি একজন অ্যাডভোকেট, আমি আপনার সাথে কথা বলতে চাই, আলমকে আমি এইভাবে এইভাবে করতে পারবো। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো সেই সময় আমার একজন দরকার ছিল, পরে একদিন আসছে উনি মিরপুর ওনার বাসা, রেস্টুরেন্টে গেছি, কথাবার্তা বলছি, ঠিক আছে, এই জাস্ট আর কিছু না। তারপরে আরেকদিন দেখা হচ্ছে, ফোনে কথা বলছে, উনি আসছে হচ্ছে আপনার কোথায় 300 ফিটের এইখানে। পরে আমি গেছি, যাওয়ার পরে ওইখানে কথাবার্তা বলছি যে কিভাবে, উনি বলতেছে যে আলমের সাথে এইটা এইভাবে করলে ভালো হবে, এইটা এইভাবে করলে ভালো হবে। তখন ফেসবুক পেজ উনি নষ্ট করে দিছে, তাহলে আপনি ওনাকে কেন ছাড়বেন? উনি আমাকে আলমের পিছে লাগাই দিছে। এটা ওইটা বলার পরে তখন হঠাৎ করে দেখি আলমে ওরে মেসেজ করছে, কি ব্যাপার, কত দূর? আমার তো এটা দেখে আসমান জমিন সব এক হয়ে গেছে, কিরে আমি কারে নিয়ে আসছি। যখন আমি বুঝতে পারছি যে আলমের লোক, ভাড়া করা লোক, তখন আমি ওনাকে ইগনোর করা শুরু করছি, আমি আর কোনো কথাবার্তা বলি না।
আচ্ছা, ওই মেয়ে দাবি করছে যে তার সাথে আপনার ফিজিক্যাল রিলেশন বন্ধ হয়েছে, আপনি কি বলবেন আসলে?
আচ্ছা দাবি করলেই হবে? আমি তো কত মেয়ের সাথে মেসেজ করি, কথা বলি, সবাই কি আমার, সবার সাথে কি আমি প্রেম করি? কথা বলতে পারি, আমি একজন পাবলিক ফিগার, আর এখন এইভাবে অনেক মানুষই চিনে, একটু ইন্টারেস্ট থাকতে পারে, কথা বলতেই পারে, আমিও কথা বলতে পারি, অনেক বিষয়ে কথা হয়। এখন এগুলো বললেই কি তাদের সাথে আমার সবকিছু হয়ে যায়? আর আলম কি না বলছে আমার সম্পর্কে, ওনার সম্পর্কে, ওনাকে হ্যারাস করার জন্য কি না করছে, কত কথা বলছে, লাইভে একরকম কথা বলছে, বাস্তবে আরেক রকম কথা বলে।
আচ্ছা, আপনার যে এক্স ওয়াইফ সেও সাথে ছিল সেদিন যে সংবাদ সম্মেলন করছে, হ্যাঁ, এবং একই অভিযোগ আসলে যে আপনি আপনার চরিত্র নিয়ে কথা তুলছেন, তো এই বিষয়ে কি বলবেন? সেটা আপনার
এক্স ওয়াইফ প্রীতি তো সবাই জানে যে ও হচ্ছে আমার এক্স।
এবং সে আবার আলমের কাছে কেন গেল?
দেখেন, সে আমার এক্স ওয়াইফ ছিল, সে আমার নামে অনেক কমপ্লেন দিচ্ছে, অনেক বাজে বাজে অনেক কথা বলছে, একটা সত্য কথা না, সব মিথ্যা কথা। আমি কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারবো, দু একটা আছে সত্য কথা, কিন্তু এগুলা নিয়ে তার সম্পর্কে, সে এক্স ছিল এক্সই থাক, তার সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে চাই না।
হ্যাঁ ভাই, আপনি কই কই ভিডিও করেন?
আমি জানি সত্যের জয় সবসময় হয়। কালকে আলমে আমার 3টা মামলা দিচ্ছে, আমাদেরকে মামলা দিয়ে ঢুকাইছে, আমরা বিকালের মধ্যে বের হয়ে গেছি। আদালতকে অনেক ধন্যবাদ যে সত্যের জয় সবসময় হয়, এটা আদালত প্রমাণ করে দিছে।
গতকাল আপনাকে আদালতে পাঠানো হয়েছে কিসের অভিযোগের ভিত্তিতে?
আচ্ছা, এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আদালত আপনাকে পাঠানো হলো আদালতে, কিসের অভিযোগের ভিত্তিতে আপনাকে পাঠানো হয়?
হ্যাঁ, এটা সে উল্টাপাল্টা অভিযোগ করেছে, আসলে অভিযোগের কোনো ভিত্তিহীন।
অভিযোগে ওইখানে শুনে না। আচ্ছা
এটা কি আলমের ছিল নাকি ওই মহিলার?
আমি রিয়ামণি আপু, আমি একটু বলি, ঘটনা হচ্ছে কি যে কালকে ওইখানে গেছি, যাওয়ার পরে হচ্ছে উনি কট হাবিজাবি আপনাদের সবাই ফোন দিয়ে ডাকাইছে, বিভিন্ন কথা বলছে।
আলমের ছিল, হ্যাঁ আলমের।
এখন উনি 999-এ ফোন দিছে, 999-এ ফোন দিয়ে পুলিশ পাঠাইছে, ওই পুলিশ আবার চলে আসছে। এর ভিতরে ওই পুলিশের সমাধান দিয়ে উনি আবার থানায় আইসা অভিযোগ করছে, থানার থেকে ওইখানে গেছে। যাওয়ার পরে আমাকে বলা হয়েছে যে আমাকে সেফটি দিয়ে নিয়ে আসবে, ওকে ফাইন, আমি সুন্দর করে আসছি। আসার পরে ওই যে ওই ভুটকি মেয়েটা যাই হোক, কথা নামে যে মেয়েটা, এই আমাকে জুতা দিয়া কয়েকটা বাড়ি মারছে।
নামের যে মেয়ে,
আসলে কোনো যদি আপনার সাথে যদি কোনো তার কোনো লেনদেনই না থাকে বা কোনো সম্পর্ক না থাকে, তাহলে কেন আপনার এসে মাথায় বাড়ি মারলো?
ব্যক্তিগত আক্রোশ থেকে যে কেন মেরেছে, এই জন্য এক মিনিট আমি একটু বলি, কেন মেরেছে এই জন্যই তো আজকে মামলা।
ভাই, আপনাকে যদি আমি এই
কেন মেরেছে সে, কেন মারবে সে, এই জন্য আমরা এখন থানায় আছি, মামলার
আমাকে কেন মারলো
বিষয়টা কেমন না, রাস্তার একটা মানুষ এসে তো আপনার মাথায় বাড়ি দিবে না, কোনো না কোনো সম্পর্ক।
প্রতিক্রিয়া চলছে। না, ব্যক্তিগত আক্রোশ,
দিবে তো, আপনাকে টাকা দিলে আপনিও তার পিছু ঘুরবেন। আপনি এইখানে সবাই আছেন যে
ব্যক্তিগত
আচ্ছা অভি ভাই, আপনি 7,40,000 টাকা নিয়েছেন, এটা নাকি ডকুমেন্টও আছে এই বিষয়টা?
ইউটিউবে ভিডিও ছাড়বেন বা ইসে ছাড়বেন, ইনকাম হবে না। ডকুমেন্ট আমি তার নামে 10 লাখ টাকা, আমিও তো তার ফাইন দিচ্ছি, আমিও নকল করে 10 লাখ টাকার ডকুমেন্ট দিই। কোনো ভিডিও আছে, কোনো ভয়েস আছে, কোনো কিছু আছে যে নিচ্ছি? আমার কাছে অনেক প্রমাণ আছে, আমি সে যে আমাকে মেসেজ করছে অনেক প্রমাণ আছে আমার কাছে, আমি সব দিব। এটা এখানে আসছি, কথা বলতে আসছি, সবকিছু প্রক্রিয়া চলছে। আপনাদের জাস্ট বের হয়েছি, এখন আপনারা ঘুরছেন,
তাহলে
আচ্ছা আচ্ছা riya moni,
আমরা সবাই অ্যারেঞ্জমেন্ট করে আমরা সবাই বলবো এই কথাগুলো, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া,
আপনি আসলে এখন থানায় আসছেন কি জন্য?
এখন থানায় আসছি। গতকাল যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা আমার সাথে ঘটেছে, আমার বাসায় অ্যাটাক করা হয়েছে, আমার গাড়ি ভাঙচুর করা হয়েছে, আমাকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, আমাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এই সব কিছু নিয়ে আমি এখন থানায় আছি, আমার মামলার প্রতিক্রিয়া চলছে।
আমাদের সাথে মিথ্যা, হ্যাঁ
মানে আপনি কি হিরো আলমের বিরুদ্ধে মামলা করবেন?
hero alom আরো অনেক কথা সহ আরো অনেক অজ্ঞাত লোক আছে।
একটা প্রশ্ন হচ্ছে, কথা নামে যে মেয়েটা ছিল উনি বলছে যে আপনার কাছে যে আইফোনটা আছে ওইটা কথার, এবং যেই বাইকটা আপনার R15 যে বাইকটা, ওই বাইকটা নাকি কথা কিনে দিয়েছিল আপনাকে, আসলে কি তাই?
প্রমাণ দেই, প্রমাণ দেই। এই আইফোন কিনছি আমার এক্স ওয়াইফকে নিয়ে আজ থেকে আরো 6-7 মাস আগে, ফার্স্ট ইউজ ডিসেম্বরের 2025-এ, ঠিক আছে, ডিসেম্বর সরি 2024 ডিসেম্বরের 25 তারিখে আমার এক্স ওয়াইফ নিয়ে আমি এটা আইফোন
ভাই সামনের দিকে আগাও না, পিছের দিকে যাও, পিছের দিকে
ভাই একটু চাপেন তো, আপনার
আইফোন সে কিভাবে কিনা দেয়?
যাও।
আর গাড়ির কথা, গাড়ি আমার
ই করা যায় না একবারে।
আচ্ছা, আমার
কত আগে কিনা দিছে, আমার গাড়ি তো
এই হাতটা কার?
ভিতরে কাজ আছে আমার।
আমি কত আগে কিনছি, গাড়ি একটা কিনছি, আমি 6-7টা গাড়ি কিনছি। আমি একজন ইউটিউবার, আমি এগুলো কিনবো না, আমার টাকা নাই, তার থেকে টাকা নিতে হবে। ঠিক আছে।